আজকে আমি চলে গিয়েছিলাম কৃষ্ণনগরের সেরা সুধীরের ঘুগনি খেতে। হ্যাঁ, ঠিকই শুনছো বন্ধুরা, কৃষ্ণনগরের সেরা সুধীরের ঘুগনি খেতে। আর এই কৃষ্ণনগরের সেরা সুধীরের ঘুগনি খেতে গিয়ে যা দেখলাম বিশাল লাইন, আর সেই লাইন দেখে আমার মাথায় তো এক প্রকার হাত। তো যাই হোক, আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম ঘুগনি খাওয়ার জন্য। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট তো সময় লেগেইছিল আমার লাইন আসতে। ততক্ষণ আমি লাইনে কাউকে দাঁড় করিয়ে রেখে আমি ভিডিও শর্ট নিতে শুরু করলাম। অ্যাকচুয়ালি কৃষ্ণনগরের সেরা সুধীরের এই ঘুগনি শহর সেরা, কৃষ্ণনগরের শহর সেরা। আর এর আগে আমি বহুবার খেয়েছি এই ঘুগনি, কিন্তু কখনো তোমাদের সাথে এই ভিডিওটি তুলে ধরা হয়নি। তাই আজকে ঠিক করলাম তোমাদের সাথেও এই ভিডিওটা শেয়ার করব। এর আগে বহুবার কিন্তু আমি সুধীরের ঘুগনি খেয়েছি, আর এনাদের ঘুগনি যতবার খেয়েছি ততবারই কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এনাদের ঘুগনির মধ্যে কিন্তু নারকেল কুচি বেশ ভরে ভরে দেওয়া থাকে, সত্যি খেতে খুব ভালো লাগে, এক কথায় অপূর্ব। সুধীরের এই ঘুগনি খেতে হলে তোমাদেরকে আসতে হবে পোস্ট অফিস মোড়ে। পোস্ট অফিস মোড়ের ঠিক কাছেই হচ্ছে জর্জ কোর্ট, আর জর্জ কোর্টের সামনেই বসেন হচ্ছে এনারা। এনাদের দোকান সোম থেকে শনিবার পর্যন্ত প্রত্যেক দিন খোলা থাকে। সন্ধ্যে ছটা থেকে এনাদের দোকান খোলে। হ্যাঁ, তবে তোমাদেরকে আরেকটা কথা বলে নিই, যারা ভাবছো এখানে দাঁড়িয়ে খাবে, এখন কিন্তু দাঁড়িয়ে খাওয়ার এই প্রচলনটা কিন্তু উঠে গেছে। ফয়েলে করেও কিন্তু তোমরা বাড়িতে নিয়ে যেতে পারো। আর যারা ভাবছো ফয়েলে নেবে না, তারা টিফিন বক্স আনতে পারো, সেই টিফিন বক্সে করেও কিন্তু তোমরা নিয়ে যেতে পারো। ন্যূনতম কুড়ি টাকার তোমাদের নিতেই হবে, আর সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো টাকা, যত ইচ্ছে দুশো টাকারও তোমরা নিতে পারো, সেটা তোমাদের ওপর ডিপেন্ড করছে। আর হ্যাঁ, কারা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানিও। আর এর আগে যদি তোমরা সুধীরের ঘুগনি খেয়ে থাকো তাও জানাতে পারো তোমাদের কেমন লাগে সুধীরের ঘুগনি খেতে। আর যারা এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.